এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার। সন্ধ্যা মুখার্জির এই কালজয়ী গানটি যেন মনে পড়ে গেল গত চোদ্দই ফেব্রুয়ারী ওম টাওয়ারের ফ্লেনবয়েন্টের হলে। আগামী মাসের মুক্তির অপেক্ষায় থাকা বলরাম কান্ড ছবির এক একটি গান প্রকাশের অনুষ্ঠানটি জমে ওঠে শিল্পী লগ্নজিতা চক্রবর্তী, রাজ বর্মন, সোহিনী সাহা, দুর্নিবার, ইমন শাহ ও সুরকার অম্লান চক্রবর্তী সহ গীতিকারদের মুখ থেকে। কখনো গান বানানোর গল্প, কখনো গানের দু একটি লাইন গেয়েই যেন গোটা ছবি ভালোবাসা ও ভালো লাগার আগ্রহে ভরে উঠল। ভ্যালেন্টাইন্স ডে এর অপরাহ্নের আলোতে এক কথায় ছবির মুক্তির আগেই সপ্তাশ্ব বসু তার পরিচালনার মুখ্য ভূমিকায় থাকা রজতাভ দত্ত, গার্গী রায়চৌধুরীদের অভিনয় দক্ষতাকে যেভাবে কাজে লাগিয়েছেন তাতে এই ছবি পরিবারের সকল সদস্যের কাছে জনপ্রিয় হয়ে উঠবে বলে আশা করা যাচ্ছে। সুতরাং হাসি আর গানকে সঙ্গী করেই এ ছবি আগামী বসন্তকে আরো রঙিন করে তুলে বলে সকলের আশা।
একটা গান, এটা লেখা আবার আমার ওয়াইফের সোহিনীর, ও আসছে অলরেডি, চলে এসছে কাছাকাছি। আর এই গানটা মানে ওকে যখন প্রথমে পাঠাই ওর একবারই পছন্দ হয়, বাট ও একটু চিন্তিত ছিল যে মানে এটা অ্যাকচুয়ালি ওর আমার ফার্স্ট কাজ, তো কিভাবে কি ডেলিভার করবো না করবো। বাট আমার মনে হয় আপনাদেরও সবার ভালোই লাগবে গানটা। গানটা তো শিগগিরই আসবে, কারণ অলরেডি একটা গান গতকাল রিলিজ করে গেছে।
কান্নারা ঘুমে জড়ায়, পিছু টান কিছু অভিমান, আবেগের ভুলে হারায়। দুজনে আজ দুদিকে মাঝে ঝড়।
মিউজিক লঞ্চ হওয়ার জন্য। তো আমি খুবই এক্সাইটেড, আমিও আজকে প্রথমবার দেখব। তো মানে সবাইকেই আমি বলছি যে অল the best, and সবাই প্লিজ আসুন হলে এসে বলরাম কান্ড দেখুন। আশা করছি সবার সত্যি খুবই ভালো লাগবে, অনেকদিন পরে মন খুলে প্রাণ খুলে একটু হাসতে পারবেন। Thank you.
Akshay মাহাতোর report, moments now.